নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
দুইটা কথা দাও, রাজনীতি ছেড়ে দেব আমরা। যারা আল্লাহর জমিনে বসবাস করে, আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে, জিন্দা শাসক, জিন্দা তাগুত তারা, যারা আদালতে বসে আমার আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে আইন জারি করে, জিন্দা তাগুত তারা। ক্ষমতার মসনদে বসে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন পাশ করে, জিন্দা তাগুত তারা। সংসদে গিয়ে যারা কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে, জিন্দা তাগুত তারা। মন্ত্রিত্বের চেয়ারে বসে কোরআন বিরোধী আইন যারা অনুমোদন দেয়, জিন্দা তাগুত তারা। যারা রাষ্ট্রপতির চেয়ারে বসে আল্লাহর বিরুদ্ধে আইনে দস্তখত করে, সবগুলো জিন্দা তাগুত, সবগুলো জিন্দা তাগুত। ইবাদতের ক্ষেত্রে যেরকম আল্লাহ এক এবং অভিন্ন, ঠিক তদ্রূপ আমার আল্লাহর আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো হাকেমিয়ত। কি বৈশিষ্ট্য বললাম? হাকেমিয়ত। আরবি দুই চারটা শব্দ মুখস্থ করেন, ফরফরাতে ইংলিশ বলেন, তখন তো এত কষ্ট লাগে না। দুই একটা আরবি শব্দ মুখস্থ করতে আমাদের খুব কষ্ট হয়। যাই হোক, তাহলে একটা বললাম ইবাদতের মধ্যে একত্ববাদ, ওটা তো আলোচনা গেল। এবার আরেকটা একত্ববাদের কথা বলতেছি। সেই একত্ববাদটা কিসের মধ্যে বললাম? হাকেমিয়াত। বলবেন হাকেমিয়াত হুজুর বাংলায় বলেন। আচ্ছা ঠিক আছে, বাংলায় বলতেছি। আরবিটা মুখস্থ রাখতে পারলে ভালো, নাহলে দরকার নেই, বাংলায় মুখস্থ রাখেন। বাংলাটা হলো এই মহাবিশ্বের মধ্যে আইন করার অধিকার, বিধান দেওয়ার মালিক একমাত্র কে? এবার আবার বুঝেন কথা, মহাবিশ্বের মধ্যে ইবাদতের উপযুক্ত একমাত্র কে? মহাবিশ্বের মধ্যে বিধান দেওয়ার মালিক একমাত্র কে? সুতরাং ইবাদতের উপযুক্ত যেমন এক আল্লাহ, এটা যেরকম তাওহীদ, বিধান দেওয়ার মালিকও একমাত্র আল্লাহ, এটাও হলো আল্লাহর তাওহীদ। এটাকে বলা হয় ইবাদতের তাওহীদ, আর ওটা হলো বিধান দেওয়ার তাওহীদ। ওটা হলো কি? এটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদাহ, ওটাকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়াহ। বিধান দেওয়ার ক্ষেত্রে বিধান দেওয়ার মালিক, বিধান দেওয়ার উপযুক্ত, বিধান দেওয়ার অধিকার এই মহাবিশ্বের মধ্যে একমাত্র তার, সৃষ্টি যার, বিধানও তার।
এবার দেখেন, যেরকম ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ, সুতরাং এখন কেউ দুর্গার পূজা করলে দুর্গাকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা হলো, দুর্গাকে তখন তাগুত বলা হয়। যারা অগ্নি পূজা করে আগুনকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করলো, তখন আগুনকে তাগুত বলা হবে। সূর্যকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করে কেউ সূর্যের পূজা করলো, সূর্যকে তখন তাগুত বলা হবে। ঠিক তদ্রূপ আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ করে অন্য কেউ যদি কোনো বিধান রচনা করে, সেই বিধান যারা মানবে তারা ওই ব্যক্তিকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করলো কি করলো না? হিন্দুরা যেরকম দুর্গাকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করলো, অগ্নি পূজকরা যেরকম আগুনকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করলো, তারপরে সূর্য পূজকরা যেরকম সূর্যকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করলো, যারা গায়রুল্লাহর বিধান মানে, মানুষের বানানো বিধান যারা মানে, তারা ওই মানুষগুলোকে বিধান দেওয়ার ক্ষেত্রে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করলো। যাদেরকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা হয় তাদেরকেই তাগুত বলা হয়। তাহলে এবার আমি তাগুতের পরিচয় পেলাম। কথা সংক্ষেপে সেরে নিয়ে আসতেছি, মূল কথা আমার শেষ, আলোচনা সমাপ্তির দিকে নিয়ে যাব। ইবাদতের ক্ষেত্রে তাগুত পেলাম কাকে? দুর্গাকে। ইবাদতের ক্ষেত্রে তাগুত পেলাম কাকে? সরস্বতীকে। ইবাদতের ক্ষেত্রে তাগুত পেলাম কাকে? দুনিয়ার সমস্ত মূর্তি, যেই সমস্ত মূর্তিগুলোকে মানুষ পূজা করে। ইবাদতের ক্ষেত্রে তাগুত পেলাম কাকে? অগ্নিকে। বিভিন্ন জিনিসকে, যেই সমস্ত জিনিসকে মানুষ পূজা করে, ইবাদত করে, এই সবগুলোকে বলা হয় তাগুত। আর এগুলো হলো ইবাদতের ক্ষেত্রে তাগুত। ঠিক ইবাদতের ক্ষেত্রে যেরকম তাগুত আছে, ওই রকম ভাবে বিধান দেওয়ার ক্ষেত্রেও তাগুত আছে। ইবাদতের মালিক যেমন এক আল্লাহ, বিধান দেওয়ার মালিকও এক আল্লাহ। সুতরাং আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ করে দুনিয়ার কোনো মানুষ যখন কোনো বিধান তৈরি করে, তো ওই মানুষটাকে বলা হয় তাগুত। যেই মানুষ আল্লাহর বিধানের বিপরীতে বিধান তৈরি করবে, যেই মানুষ আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ করে কোনো বিধান করবে, যেই মানুষ আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে কোনো আইন তৈরি করবে, সেই মানুষকেই বলা হয় তাগুত। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাহলে কি বলতেছেন? তো তুমি নিজেকে ইমানদার বলে দাবি করো, আবার তুমি তাগুতকেও মানো, এই দুই নৌকায় কোনোদিন একসাথে পাও দেওয়া যায় না। তোমার পরিচয় তুমি পরিষ্কার করো, তুমি এক আল্লাহর বিশ্বাস করো কিনা, তুমি বলো ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহকে তুমি মানো কিনা, তুমি বলো বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, এই কথাকে তুমি বিশ্বাস করো কিনা। যদি বিশ্বাস করো তাহলেই তুমি ইমানদার। যদি তুমি ইমানদার হয়ে থাকো, এক আল্লাহকে যেমন তুমি ইবাদতের মালিক মানবা, ঠিক তদ্রূপ বিধান দেওয়ার মালিকও একমাত্র আল্লাহকে তোমার মানতে হবে। আল্লাহকে বাদ দিয়ে কোনো গায়রুল্লাহকে যদি তুমি ইবাদতের উপযুক্ত মনে করো, তুমি যেমন মুশরিক হয়ে যাবা, এক আল্লাহর বিধানের বাইরে অন্য কারো বিধানকে যদি তুমি মান্য করো, সেক্ষেত্রে তুমি মুশরিক হয়ে যাবা। যার বিধান মানবা তাকেই বলা হবে তাগুত। এখন আপনারা কেউ প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে কি মানুষ আইন করতে পারবে না? তাহলে দেশ চলবে কেমনে? মানুষকে আইন যদি তৈরি করতে না পারে তাহলে দেশ চলবে কেমনে, সমাজ চলবে কেমনে, প্রতিষ্ঠান চলবে কেমনে, এগুলো চলবে কেমনে মানুষ আইন তৈরি করতে না পারলে? এই প্রশ্নের জবাব হলো হ্যাঁ, মানুষ আইন করতে পারবে, সরকার আইন করতে পারবে, আদালত আইন করতে পারবে, কমিটি আইন করতে পারবে, কর্তৃপক্ষ আইন করতে পারবে, স্কুল কমিটি স্কুলের জন্য আইন করতে পারবে, মাদ্রাসা কমিটি মাদ্রাসার জন্য আইন করতে পারবে, বাজার কমিটি বাজারের জন্য আইন করতে পারবে। যার যেখানে কর্তৃত্ব, যার যেখানে দায়িত্ব, সে সেখানে আইন করতে পারবে। একটা শর্তে আইন করতে পারবে। কয় শর্তে? পরিষ্কার করে বলেন, কয় শর্তে? এক শর্তে মানুষ আইন করতে পারবে। সেই শর্তটা হলো এই যে মানুষের কোনো আইন আল্লাহর কোনো আইনের সাথে সাংঘর্ষিক হতে পারবে না। মানুষের আইন আল্লাহর আইনের আন্ডারে থাকতে হবে। মানুষের কোনো আইন আল্লাহর বিধানের সাথে যদি বিপরীত হয়ে যায়, মানুষের সেই বিধান অকার্যকর, বাতিল বলে গণ্য হবে। সারা দুনিয়ার মানুষ মিলে যদি একটা আইন করে, শুধু একটা রাষ্ট্র নয়, শুধু একটা সরকার নয়, সারা দুনিয়ার সকল রাষ্ট্র, সকল সরকার, তামাম পৃথিবীর সমগ্র মানব গোষ্ঠী 700 কোটি মানুষ মিলে যদি একটা আইন তৈরি করে, আর সেই আইনটা যদি আমার আল্লাহর আইনের হাজার ভাগের এক ভাগ সাংঘর্ষিক হয়, 700 কোটি মানুষের আইন বাতিল বলে গণ্য হবে, আমার আল্লাহর আইনই চূড়ান্ত বলে গণ্য হবে। যারা আল্লাহকে এইভাবে মানে তাদেরকেই বলা হয় ইমানদার। যারা মনে করে যে না, আল্লাহর এই আইন এই যুগে চলতে পারে না, সুতরাং মানুষ এখন নতুন আইন বানায় নিবে, যারা এটা মনে করে তারা মুখে হাজারবার ইমানদার পরিচয় দিলেও তারা মূলত আল্লাহকে বিশ্বাস করে না, তারা তাগুতকে বিশ্বাস করে। মোহতারাম হাজিরিন, কথা খুব লম্বা নয়, কথা খুব দীর্ঘ নয়। আজ আমরা মুসলমান ইমানদার, আলহামদুলিল্লাহ ইমানদাররা আমরা কোনো গায়রুল্লাহর পূজা করি না, গায়রুল্লাহর ইবাদত করি না।
কোন ইমানদার দুর্গার পূজা করে না, আলহামদুলিল্লাহ। সরস্বতীর পূজা করে না, কালীর পূজা করে না। হিন্দুদের যত দেবতা আছে, সেই যুগে হিন্দুরা মূর্তি পূজকরা পূজা করত লাত মানাত উজ্জা হুবালদেরকে। সেই যুগে যেমন কোনো ইমানদার লাত উজ্জা মানাত হুবাল এই সকল মূর্তির পূজা যেমন ওই যুগের ইমানদাররা করত না, এই যুগের কোনো ইমানদার দুর্গা সরস্বতী কালী সহ হিন্দুদের কোনো দেবতার কোনো পূজা এই যুগের মুসলমানরা আলহামদুলিল্লাহ করে না। মূর্তি পূজকদের মতো তারা মূর্তি পূজা করে না, তারা অগ্নি পূজকদের মতো আগুন পূজা করে না, সূর্য পূজকদের মতো তারা সূর্যের পূজা করে না। কারণ সূর্য একটা তাগুত, মূর্তি একটা তাগুত, আগুন একটা তাগুত। ইমানদাররা জানে তাগুতের পূজা করলে আমার ইমান থাকবে না, আমি বেঈমান হয়ে যাব। ইবাদতের ক্ষেত্রে মুসলমানরা সচেতন, ইবাদতের ক্ষেত্রে মুসলমানরা সতর্ক। এই জন্য ইবাদতের মধ্যে তারা আল্লাহর সাথে কাউকে শরিক করে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আফসোসের বিষয় হলো এই লক্ষ কোটি মুসলমান যারা ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করে না, নামাজ একমাত্র আল্লাহর জন্য পড়ে, রোজা একমাত্র আল্লাহর জন্য রাখে, হজ একমাত্র আল্লাহর জন্য করে, যাকাত একমাত্র আল্লাহর জন্য দেয়, ইবাদতের মধ্যে যারা আল্লাহর সাথে কাউকে শরিক করে না, কিন্তু যখনই বিধান মানার প্রশ্ন আসে তখন ওই সকল হাজি গাজি আর এই সমস্ত বড় বড় জুব্বাওয়ালা পাগড়িওয়ালা অসংখ্য অগণিত মানুষ আইন মানার ক্ষেত্রে আল্লাহকে বাদ দিয়ে জিন্দা তাগুতদের তারা আইন মানে। একজনে বলছিল, রে ভাই এগুলো তো মরা তাগুত, দুর্গা মরা না জিন্দা বলেন তো? আরে ভাই, দুর্গার যে পূজা করে হিন্দু ভাইয়েরা, এটা কি মরা না জিন্দা? সরস্বতী মরা না জিন্দা? কালী মরা না জিন্দা? লাত মানাত উজ্জা হুবাল থেকে নিয়ে শুরু করে এই যুগের মূর্তিগুলো পর্যন্ত সমস্ত দেবতা মরা না জাতা? তোর মরা তাগুতকে তুমি ছেড়েছ আল্লাহর উপর বিশ্বাস এবং একত্ববাদকে ঠিক রাখার জন্য, কিন্তু তুমি জিন্দা তাগুতগুলোরে ছাড়তে পারলা না। বলবেন হুজুর জিন্দা তাগুত কারা? জিন্দা তাগুত তারা যারা আল্লাহর জমিনে বসবাস করে, আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে। জিন্দা শাসক, জিন্দা তাগুত তারা যারা আদালতে বসে আমার আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে আইন জারি করে। জিন্দা তাগুত তারা ক্ষমতার মসনদে বসে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন পাশ করে। জিন্দা তাগুত তারা সংসদে গিয়ে যারা কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে। জিন্দা তাগুত তারা মন্ত্রিত্বের চেয়ারে বসে কোরআন বিরোধী আইন যারা অনুমোদন দেয়। জিন্দা তাগুত তারা যারা রাষ্ট্রপতির চেয়ারে বসে আল্লাহর বিরুদ্ধে আইনে দস্তখত করে। সবগুলো জিন্দা তাগুত, সবগুলো জিন্দা তাগুত।
মোহতারাম হাজিরিন, তাগুতের বিরুদ্ধে কথা বলা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো আমাদেরকে সতর্ক করা। যারা আল্লাহর আইনকে চ্যালেঞ্জ করে, যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে, তারা তাগুত। আর যারা আমরা সেই আইনকে মনে করি যে এই আইনটাই ভালো, ভাই এগুলা খুব সূক্ষ্ম বিষয়। দুনিয়ার কোনো মানুষ যদি, কোনো ব্যক্তি যদি আল্লাহর কোনো বিধানের তুলনায় আল্লাহর বিধানের বিপরীতে যেই বিধান রয়েছে সেই বিধানকে যদি কেউ পছন্দ করে, সেই বিধানকে যদি কেউ আল্লাহর আইনের চেয়ে উত্তম মনে করে, খোদার কসম খেয়ে বলি, দুনিয়ার সকল আলেম এই ব্যাপারে একমত সে বেঈমান। আল্লাহর আইনের চেয়ে দুনিয়ার কোনো মানুষের আইনকে উত্তম মনে করা যাবে না। আপনার বুঝে না আসতে পারে, বুঝে না আসলে বুঝার চেষ্টা করেন, বুঝে না আসলে বুঝার চেষ্টা করেন, কিন্তু খবরদার খবরদার, চলার পথে এইভাবে তাগুতের আইনের সামনে মাথা নত করে তাগুতের আইনকে আন্তরিকভাবে গ্রহণ করে নিয়ে মানুষের বানানো কোরআন বিরোধী আইনকে নিজেদের জীবনে ধারণ করে নিয়ে, শুধু ধারণ তো না, আমাদের সমাজে অসংখ্য অগণিত মুসলমান এমন হয়ে গেছে যে তারা কোরআন বিরোধী আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য তারা লড়াই করে, সংগ্রাম করে, রাজনীতি করে। তাদের রাজনীতির উদ্দেশ্য কি? তাদের রাজনীতির উদ্দেশ্য হলো আল্লাহর আইনকে উৎখাত করে সেই জায়গায় তাগুতের আইনকে প্রতিষ্ঠা করা। মুসলমান, একটু চিন্তা করো, আমরা তোমাদেরকে রাজনীতি করতে নিষেধ করি না, আমরা আমাদের দলীয় রাজনীতির এজেন্ডাও তোমাদেরকে বোঝানোর জন্য এত পাগল হয়ে যাই নাই। কিন্তু ভাই, তুমি যে এই রাজনীতির মার পেছে তোমার জিন্দেগির সবচেয়ে মূল্যবান সম্পদ ইমানটা যে তুমি হারাইতেছো, আমরা আলেম হিসেবে শরীয়তের জ্ঞান আছে হিসেবে আমরা চিৎকার করে করে তোমাদেরকে সতর্ক করি, যেন কিয়ামতের দিন আল্লাহর কাছে আমাদের নামে বিচার না দাও যে আল্লাহ, আমি যে তাগুতের আইনকে বিশ্বাস করতাম এই কারণে যে আমার ইমান ছিল না, হুজুররা যে এত ওয়াজ করলো, কেউ কোনো হুজুর তো একদিন এই কথাটা বললো না যে তাগুতের আইনকে বিশ্বাস করে আমি বেঈমান হয়ে গেছি। আমি বেঈমান হয়ে গেলে আমার হাজার রাকাত নামাজের কানাকড়ি পরিমাণ মূল্য নাই। এই কথাটা তো কোনো এক হুজুর কোনো একদিন বলল না। এই কথাটা যেন কিয়ামতের দিন বলতে না পারেন, এই জন্য আপনাদের কাছে এই দাওয়াত পৌঁছায় দিয়ে গেলাম।
ভাই, এটাকে রাজনীতি মনে করেন না। আমরা এই সমস্ত কথাবার্তা বলতে গেলেই, রাষ্ট্র নিয়ে কথা বলতে গেলে, সরকার নিয়ে কথা বলতে গেলে, আইন আদালত নিয়ে কথা বলতে গেলে, সংসদ, মন্ত্রী পরিষদ এই সকল নিয়ে কথা বলতে গেলে এক শ্রেণীর মানুষ তো মনে করে যে হুজুরদের টপিক তো এগুলো না। আরে ভাই, হুজুরদের টপিক যদি এটা না হবে না, ঠিক আছে, এই বিষয়ে আমরা কথা বলবো না। তোমরা একটা জিনিসের নিশ্চয়তা দাও যে তোমার সংসদে, তোমার আদালতে, তোমার মন্ত্রী পরিষদে, তোমার রাষ্ট্রে আমার আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আইন পাশ হবে না। যে আইনগুলো আছে আল্লাহর কোরআন বিরোধী আইন সবগুলি বাতিল হবে। দুইটা কথা দাও, রাজনীতি ছেড়ে দিব আমরা।